রংপুরের পীরগঞ্জের খালাশপীর ফিলিং স্টেশনে তেল চুরির অভিযোগ এনে তেল পাম্পে ভুক্তভোগী সাধারণ মানুষের উত্তেজনা। পেট্রোল পাম্পটি গতকাল সন্ধ্যা থেকেই তেল বিক্রি বন্ধ করে দিয়েছে উত্তেজিত জনতা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছে পুলিশ। গতকাল শুক্রবার দুপুরে তেল কম দেওয়ার অভিযোগে মোবাইল কোর্ট পরিচালনা করে তেল পাম্প মালিককে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করেন উপজেলা সহকারী কমিশনার ও ভূমি এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট তকি ফয়সাল। ঘটনাটি পীরগঞ্জ উপজেলার দিনাজপুর নবাবগঞ্জ রংপুর পীরগঞ্জ রোডে খালাশপীর ফিলিং স্টেশনে এ ঘটনা ঘটে। সাধারণ মানুষের অভিযোগ, দীর্ঘদিন ধরে তারা ওজনে তেল কম দিয়ে আসছে, এমন প্রতারণার সঠিক বিচার সহ আইনগত ব্যবস্থা গ্রহণের দাবি ভুক্তভোগী সাধারণ মানুষের।
হ্যাঁ, এইভাবে কম আসে, কিন্তু চাইছি ক্ষতিপূরণ এবং সঠিক যেন মাপজানি হয় এখানে।
ছয় সাতশো টাকার তেল এক ট্যাঙ্কিতে কম দিয়েছে। গ্রাহক হিসেবে এর সুষ্ঠু বিচার চাই এবং ক্ষতিপূরণ চাই। এ যাবৎ আমি প্রায় এ কয়দিনে দেড় লাখ টাকার তেল পুড়ছি এখান থেকে, এই পাম্প থেকে নিয়েছি। আমার প্রমাণ আছে, ডকুমেন্ট আছে, খাতায় তারিখ অনুযায়ী তেল কতটুকু নিছি।
নিচে এখানে দুই জারকিন, দুই জারকিন তেল ধরে আমার পঁচপান্নশো টাকা জারকিন দুটা করে ফুল হয় মুখে মুখে। এখানে পঁচপান্নশো টাকা তেল নিছি, জারকিন তুলতে আমার ভরতে আমার কাছে আরও আড়াই লিটার তেল লাগবে। ওখানে বললাম যে জারকিনটা ফুল হলো না কে, ও কথা আমার ভাই টাকাটা দিত, আমার টয়লেটে চাপ দিচ্ছে, আমার টয়লেটে যাওয়া লাগবে। তেল নিছি আমি হলো বারো হাজার পাঁচশো আশি টাকার, তাহলে আমার কত টাকার তেল কম দিছে, তাই এটা ক্ষতিপূরণ দেওয়া লাগবে না।
তেল কম দিন গেলে আশি নব্বই লিটার করে তেল লাগা আমাদের এই গাড়ি গেলে, তাহলে যদি আশি নব্বই লিটার তেল যদি যায় তাহলে কতটুকু তেল কম যাচ্ছে হিসাব করে দেখো। এটা ক্ষতিপূরণ চাই আমি, সেটা সবাই চায়, খালি আমি না।
দুশো টাকা তেল দেয়, আমার দেড়শো টাকা তেল দেয় না। এখন আমরা এটা সুষ্ঠু বিচার চাই, যাতে সুষ্ঠু জানি আমরা এই তেল পাই।
পীরগঞ্জ উপজেলার মাগুরা গ্রামের জমি চাষের ট্রাক্টর মালিক জাকরুল ইসলাম দীর্ঘদিন ধরে এই পাম্প থেকেই তেল ক্রয় করেন। গতকাল বাইশ লিটার জ্বালানি তেল ক্রয় করার পর সন্দেহ হলে অন্যত্র গিয়ে মাপযোগ করে দেখেন দুই লিটার তেল কম দিয়েছে পাম্পটি। সে থেকেই পাম্পে অবস্থান করে পাম্প মালিকের সুষ্ঠু বিচার চান তিনি।
কয় লিটার তেল আছে? তো বলছে বাইশ লিটার। আমাকে বাইশ লিটার তেল মাপে দিতে হবে এখন, যেহেতু বাইশ লিটার আছে দেবেন না মাপে? তো বলতেছে আচ্ছা ঠিক আছে মাপিয়ে দেওছি। মাপি দেওয়ার পরে দুই লিটার তেল এখানে শর্ট আসছে। এখন চাই এতদিন যা তেল নিছি, যতগুলো আমরা কম পাইছি, এটা আমরা ক্ষতিপূরণ চাই এবং সুষ্ঠু মাপ চাই এখন।
ক্ষতিপূরণ চাই।
তবে ফিলিং স্টেশনে এ দায়িত্ব ম্যানেজার দেশের সব পাম্পেই তেল কম দেয় বলে চ্যালেঞ্জ ছুড়ে দেন, আর তেল কম দেওয়ার বিষয়টি জানেন না তিনি, আর কত গ্রামে লিটার তাও জানা নেই তার।
পাম্প বলি নাই, যে কোনো পাম্প এই বাংলাদেশের যে কোনো প্রান্তে যান, এই মাপটা এইভাবে মিলে কেউ পারবে না। এবার আমি চ্যালেঞ্জ করলাম, ওইটা আমি সঠিকভাবে শিওর করতে পারছি না, আমিও করা পারছি না। আমি জানি বলতে যে এটা যে এটা এরকম লিটার আছে, এই লিটার দিয়ে মাপ হয়। এটা এটার মাপ এইভাবে ডিজিটাল দিয়ে হয় না। এনারা বলতে চায় এলাকার লোক যে আমরা বিএসটির লোক নিয়ে আসবো, ভোক্তা অধিকার নিয়ে আসবো।
এখন আমরা বলতেছি নিয়ে আসেন, দেখেন মাপ চেক করে দেখেন। ওনারা গত রাত থেকে এটা দেখি ইয়ে করছে।
তেল কম দেওয়ার অভিযোগে প্রমাণ পাওয়ায় মোবাইল কোর্ট পরিচালনা করে জরিমানা করা হয়েছে। আর এ অভিযান নিয়মিত চলমান থাকবে।
স্টেশনে এসে এই যে জনগণের অভিযোগের প্রেক্ষিতে আমরা দেখেছি যে ওনাদের দুটা মেশিনে যে ওজনে ওনারা ডিজেল দিচ্ছে এখানে তারতম্য আছে। তো এই হিসাবে আমাদের ভোক্তা অধিকার সংরক্ষণ আইনে আমরা জরিমানা করেছি পঞ্চাশ হাজার টাকা এবং আমাদের অন্যান্য পাম্পেও আমাদের যে নিয়মিত অভিযান সেটা অব্যাহত আছে এবং এ বিষয়ে আরও বিস্তারিত তদন্তের জন্য আমরা বিএসটিআইকেও অবহিত করব।
Shahinur Rahman, news desk, A B N twenty four.
আমরা আপাতত দুটো ইয়া করার জন্য গ্রামে।
Alam sir palace, এখানে T V, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম, স্থান Khalaspir, Pirganj, Rangpur. Easy buy electronics, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও অল্টারনি ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল, স্থান উপজেলা পরিষদ সংলগ্ন জামতলা রোড, পীরগঞ্জ, রংপুর।